সম্মানিত দর্শক, আমরা দাঁড়িয়ে আছি যশোর শহরের ঐতিহাসিক মুজিব সড়কে প্রেস ক্লাবের সামনে। একদিকে প্রেস ক্লাব আর একদিকে জজকোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই মুহূর্তটি ঐতিহাসিক মুহূর্ত, 2024 সালের 5ই আগস্ট। এ যেন এক মহাবিজয়, এ যেন এক অন্যরকম অনুভূতি। আমাদের যশোরের সমস্ত ছাত্রছাত্রী, আবাল বৃদ্ধ বনিতা, তারা এই বিজয় উৎসব মেতেছে। তারা আজকে তার খুনি হাসিনাকে হটিয়ে তাকে পতন করে তারা রাজপথে তাদের অবস্থান নিয়েছে। তারা বিজয় উল্লাস করছে, আনন্দ উল্লাস করছে। এই বিজয়কে তারা উৎসর্গ করছে সমস্ত মানুষের জন্য। আজকে তারা উল্লাস করছে, খুনি হাসিনাকে তারা বিদায় দিয়েছে। এই ছাত্ররা রাজপথে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে তারা প্রমাণ করেছে তারা 2024 সালের নতুন মুক্তিযোদ্ধা। তারা প্রমাণ করেছে এই হাসিনা সরকার দীর্ঘ 16 বছর যে নির্যাতন, অবৈধভাবে ক্ষমতা থেকেছে, ভোটাধিকার হরণ করেছে, তরুণদেরকে বেকার রেখেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, এদেশের প্রতিটি ব্যাংক, অর্থনীতি সবকিছু ধ্বংস করেছে। এই ছাত্রদের হাত দিয়ে আজকে এই দেশ নতুনভাবে স্বাধীন হলো, বিজয় হলো। এখন এই দেশটা নতুনভাবে গড়তে হবে। এই বিজয়ের স্বাদ হবে তখনই যখন এই দেশটা বৈষম্যমুক্ত দেশ হবে, যখন এই দেশটা সাম্য মানবিক মর্যাদা দেশ হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে, যখন এখানে মানুষ, সাধারণ মানুষ তার মুখের ভাষা প্রয়োগ করতে পারবে। মুক্তিযুদ্ধের যে মূল চেতনা সেটা হচ্ছিল বৈষম্যহীন একটি সমাজ, ইনসাফ ভিত্তিক সমাজ, সে সমাজ প্রতিষ্ঠা হবে। মানুষ এখানে মুক্ত স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারবে, বিক্ষোভ করতে পারবে, সমাবেশ করতে পারবে, তাদের মতামত প্রকাশ করতে পারবে। এরকম একটি সময়ে আমরা সাক্ষী হলাম। আপনাদের সবাইকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই অবস্থাটা দেখানোর চেষ্টা করছি, আপনারা সাক্ষী থাকুন। এই আজকে বিজয়ের বাংলাদেশ স্বাধীনের 52 বছরে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, আজকে তাই বলছে এখানকার জনতা। ধন্যবাদ।